একটা কাঁচের পাত্রে কিছু পরিমাণ বোনলেস চিকেন নিলাম। একটা ডিমকে ভালোভাবে ফেটিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো দুধ দিলাম, পেঁয়াজ বাটা দিলাম, এক চামচের মতো আদা বাটা দিলাম, লবণ দিলাম পরিমাণ মতো, একটু লঙ্কার গুঁড়ো দিলাম। সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব প্রথমে। এবার ওর মধ্যে একটু বেশি পরিমাণে চিজকে গ্রেট করে দিয়েছি, চিজটা একটু বেশি করে দেবেন। গাজরকে স্লাইস করে ওপরে দিলাম। একটা টমেটোকে স্লাইস করে ওপরে দিলাম। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। আর একটু চিজ দিলাম ওপর থেকে। ফেস ক্রিম দিলাম কিছুটা। মাইক্রোওভেনে বসিয়ে দিলাম লোয়ার স্ট্যান্ডে। মাইক্রোওভেনটা ওয়ান এইট্টি ডিগ্রিতে আগেই প্রিহিট করে রেখেছিলাম। কনভেকশন মোডে থার্টি মিনিটের জন্য এটা বেক করব। তৈরি আমাদের baked chicken.